আজকে আপনারা পাবেন একটা কম্বো প্যাকেজ। এখানে দুইটা বাচ্চা সহ বিটল মা, এটার বয়স কেমন এবং বাচ্চার বয়স কেমন এবং দাম কেমন সম্পূর্ণ আমরা জানাবো আপনাকে, এবং কয়টা ছাগল আছে সেটাও জানার চেষ্টা করবো আতর ভাই থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আতর ভাই, আজকে বেশ কয়েকটা দেখলাম ভালো কোয়ালিটির কালেকশন নিয়ে আসছেন,
জি ভাই। হ্যাঁ, আজ সব রকমের ছাগল আছে ভাই আমার।
সব রকমের।
জি, সব রকমের, দামিও আছে, কম দামেরও আছে।
কেউ যদি মনে করে দামি নিব, কম দামি নিব, কম দামিও আছে।
হ্যাঁ, সব রকমেরই আছে ভাই।
আচ্ছা, সব থেকে বেস্ট মনে হলো আমার এই কম্বো প্যাকেজটা,
হ্যাঁ, এই দেখেন বিটলের মা ছাগল, 6 দাঁত বয়স, বরকিটার বয়স, দেন একটা পাঁঠার বাচ্চা, একটা পাঁঠির বাচ্চা, দুইটা বাচ্চা।
একটা পাঠা একটা পাঠি, মানে একদম ম্যাচিং।
হ্যাঁ জি, একটা পাঁঠা একটা পাঁঠি, হ্যাঁ ম্যাচিং।
আচ্ছা,
আর বরকিটা আবার হিটে আসছে, আর দেন আবার তোতাপুরি পাঁঠা দিয়ে আমি বিডিং করে দেবো।
এই যে, হ্যাঁ, আচ্ছা, এটা 4 দাঁত যায় 6 দাঁতে পড়ছে।
6 দাঁত পড়ছে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম একদম 25,000 ফিক্স।
25,000 টাকাতে এরকম একটা কম্বো প্যাকেজ।
জি, মাত্র, একেবারে ভাই।
ভাই কেউ যদি মনে করে এটা পাঠা ধরাই নেবে, তোতাপুরি বা বিটল দেবেন?
হ্যাঁ, তোতাপুরি আমার কাছে আছে, তোতাপুরি দিয়ে যদি ধরা চায় তাহলে আমি এখন দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
আর বিটল দিয়ে ধরালে তাহলে আমার একদিন সময় দেওয়া লাগবে, আমি যা ধরে এনে দেবো ভাই। বিটল দিয়ে তো আমার কাছে নাই পাঠা।
যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন এরকম ছাগল নিয়ে যদি শুরু করেন আশা করা যায় ফলাফল ভালো পাবেন।
বাচ্চা দেখছে এরকম, বাচ্চা দিয়ে দেখছেন খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ, এইরকম বেশ কয়েকটা পাঠা ভাইয়ের কাছে আছে। ভাই আছে না?
হ্যাঁ জি ভাই আছে, পাঁঠা আছে আমার কাছে।
পাঠা আছে বেশ কয়েকটা, তবে পাঠাগুলো আমি চ্যানেলে দেখাই দিছি, আপনারা চাইলে ঘুরে দেখে নিতে পারেন।
হ্যাঁ, পাঁঠার কানটা দেখছেন ভাই, সেই কান, মুখ, গোলা কম্বল সব 100-তে 100 ভাই।
কান, মুখ, গলকম্ব, এই যে জিব্বাও দেখা যাচ্ছে, হ্যাঁ হালকা। তোতাপুরি নাকি?
জি তোতাপুরি ভাই, 10 মাস বয়স কবল।
আর 10 মাসে এরকম গ্রোথ আর এরকম দাপাদাপি, এটা দিয়ে কি বিডার বানানো সম্ভব?
জি, 10 মাসে এরকম ভাই, বিশাল হবে। হ্যাঁ, বিডার বানার সময় এখন তো বিডিং করতে পারবেন আপনারা।
ব্রিডিং করা সম্ভব?
হ্যাঁ, এখনই করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম 55,000 টাকা ভাই। জি, 55,000 টাকা দাম।
55,000 টাকা। এখানে কি দুই এক কথা বলা যাবে?
না ভাই, এটা কথা বলা যাবে না, এটা 100 পাটা ভাই।
আচ্ছা, তবে ডেলিভারি চার্জ, পৌঁছানোর দায়িত্ব, যেহেতু দামি জিনিস, এর মধ্যে যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়।
ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো আমার। হ্যাঁ, পৌঁছানোর দায়িত্ব আমার। কোনো ক্ষয়ক্ষতি হলে তার টাকা রিটার্ন যাবে, মাল আমার কাছে চলে আসবে।
এবার চলে আসছে কালারফুল ছাগল। সব ধরনের ছাগল আছে না ভাই?
সব ধরনের ছাগল আছে, আমি বললাম না ভাই ভিডিওতে প্রথমেই বলে সব ধরনের আছে।
যে যেটা নেবেন শুধু ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের পছন্দ মতো পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ জি ভাই, পাওয়া যাবে।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা হলো বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তোতা খাসির বাচ্চা,
হ্যাঁ, কান দিয়েছেন 100-তে 100 ভাই,
কালার কম্বিনেশনও খুবই সুন্দর।
একেবারে 100-তে 100 বললাম না।
যারা শখ করে দুই একটা খাসি পালন করেন তারা এগুলোর দিকে একটু নজর দেবেন। যেমন দেখেন লেজ মোটা, হ্যাঁ ধরটর মোটা, হ্যাঁ হাত পা সুন্দর, গ্রোথ ভালো, কালারও সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
একদম করে দেবো। এটা আপিল দাম চলবে না, 16,000 টাকা দাম, 16,000 সম্পূর্ণ।
একদম 16,000 টাকা, ডেলিভারি চার্জ। আরও একটা বড় ছাগল ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা প্রেগনেন্ট আছে ভাই, বিটল, বিটলের কস।
বিটল।
জি, বড় ছাগল ভাই, মা ছাগল, 6 দাঁত ভাই।
আচ্ছা, বড় সড়ো ছাগল। এটার দাঁত কেমন চলে? 6 দাঁত।
জি না, নতুনই 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত না নতুন 6 দাঁত পড়ছে? আচ্ছা, এর প্রেগনেন্টের কোনো তথ্য ভাই?
হ্যাঁ, 3 মাস পুরে নি, কয়েকদিন কম আছে। একদিন পালন শুকা যা গেছে দেখেন।
এই যে পালান শুয়ে গেছে, তার মানে 3 মাসের কাছাকাছি, মানে টিকে যাওয়ার সম্ভাবনা, সিমটম বোঝা যায়।
জি হ্যাঁ হ্যাঁ, আর কোনো অসম্ভব নাই, মানে কাটার কোনো সম্ভবই নেই।
আচ্ছা, এই যে পেট টেটও দেখা যাচ্ছে সুন্দর। ভাই আরেকটা ছোট্ট ইনফরমেশন জানবো, এটার আগের বার বাচ্চা কয়টা হয়েছিল?
দুইটা হচ্ছে ভাই।
দুইটা বাচ্চা, তবে এবারও দুইটা হওয়ার সম্ভাবনা আছে, আর যদি কপাল ভালো থাকে এর থেকে বেশি হইতে পারে।
জি, দুইটা ছিল। হ্যাঁ, এরিয়ার ছাগলের দুইটা করেই বাচ্চা হয় ভাই। হ্যাঁ, তাহলে একটা বিয়ে, তবে দুইটা ছাগল হবেই। পলা বিয়ানে একটা ছাগল হয়, এটা হলো পলা বিয়ানের কারণে একটা ছাগল হয়।
হুম হুম তারপরে দুইটা তিনটা, হ্যাঁ।
তারপর দুইটা তিনটে, দুইটা তিনটে, তবে এক দুইটা করে বাচ্চাই হয়।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম ভাই 17,000 টাকা। জি,
17,000 টাকা। তবে প্রথমেই আমরা দেখাইলাম, হ্যাঁ, বিটল দুইটা বাচ্চা হয়েছে, এটার পেট থেকে অসম্ভব কিছু না, এরকমই কম্বো চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ ভাই। বিটলের কসের খাসির বাচ্চা একটা খুব সুন্দর বাচ্চা।
বিটল জন্য এরকম শরীর স্বাস্থ্য, হ্যাঁ, কারণ বিটল মানেই বড় হবে এটা, আর ব্যতিক্রম জিনিস।
হ্যাঁ ভাই, ব্যতিক্রম ব্যতিক্রম বিটল বড় হবেই ভাই ইনশাল্লাহ।
তবে খাওয়াইতে হবে, সময় মতো খাবার দিতে হবে, যত্ন নিতে হবে।
হ্যাঁ, খুব খুব খাওয়া ভাই, দেখছেন না পেট ভরা আছে তাও কি আর খাচ্ছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম 16,000 টাকা ভাই, খাসির বাচ্চা ভাই।
16,000 টাকায় খাসি না? আচ্ছা, কেউ যারা খুঁজতেছেন যে বড় করবেন খাসি বা 80-100 কেজি করবেন, তারা যদি এগুলো নেয় সম্ভব তো নাকি?
হ্যাঁ, তাদের জন্য এগুলো খাসি ভাই। হ্যাঁ সম্ভব, 2 বছর বয়স হলে এবার সব পার হয়ে যাবে ভাই, 100 কেজি পার হয়ে যাবে।
মোটামুটি 2 বছর পালতে হবে।
জি, 1.5 বছর পালে 70-75 কেজি এরকম ওয়েট আসবে।
আর যদি 1.5 বছর পালে 70-75 কেজি সম্ভব করা।
জি,
ঠিক আছে ভাই, কত দাম বললেন?
16,000 টাকা
16,000। এই দুইটা পাঠি এবং একটা পাঠা নিয়ে যদি কেউ শুরু করতে পারেন তাহলে আশা করা যায় লস খাবেন না, কারণ শক্তপোক্ত বাচ্চা।
বাম্পার একেবারে দেখছেন। হ্যাঁ ভাই, একটা শক্ত বাচ্চা এগুলো।
হ্যাঁ, যারাই নতুন শুরু করতে যাবেন তারা একটু শক্তপোক্ত বাচ্চা নিয়ে শুরু করবেন, তাহলে আপনাদের এই সময়টায় ছাগলের একটু যত্ন করলে ছাগল আগায় যাবে। এই ছাগলটা যদি কেউ নেয় তাহলে আনুমানিক কতদিন পরে হিটে আসবে?
এটা ধরেন 4 মাস বয়স হচ্ছে, আরও 3 মাস পরে গানে হিটে আসবে ভাই।
হুম,
7 মাস বয়সে ছাগল হিটে আসবে।
আচ্ছা, এটা একটু দেখাই। হ্যাঁ, এই যে একই বয়স।
দেখেন একই বয়স ভাই, এটা তোতার কস, এটা তোতার কস।
আচ্ছা, একটু টেনে নেন তো ভাই। হ্যাঁ,
কালারটা দিয়েছেন একেবারে কলিজা কালার, খুবই সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, দুইটার একসাথে দাম বলবেন না আলাদা বলবেন?
হ্যাঁ, আলাদা নিলেও বেচবো, একসাথে নিলেও বেচবো ভাই, যেহেতু দুইটা দুই মায়ের ছাগল বুঝলেন।
আচ্ছা আচ্ছা, দুইটা একত্রে দাম বলেন তো একটা।
দুইটা একত্রের দাম নিলে ভাই 25,000 টাকা দাম পড়বে।
দুইটা 25,000 টাকা বলেন কি?
25,000 সম্পূর্ণ।
ডেলিভারি চার্জ দেবেন?
আমি
সম্পূর্ণ আপনার খরচ। আর যদি আলাদা নেয়
আলাদা আলাদা নিলে আলোচনা করে নেওয়া লাগবে।
কেমন পড়বে দাম আনুমানিক একটা আইডিয়া?
আনুমানিক ধরেন আলাদা গেলে 1000 বেশি পড়বে দুইটা।
মানে 13,000 টাকা করে পিস।
13,000 টাকা পিস তো এটার দাম বেশি হবে ভাই।
এটা 13, এটা 14, এটা 12, 14 12 26।
না, এটা হলো 14 আর এটা 12, 26। হ্যাঁ, আলাদা নিলে একসাথে নিলে 25।
আর একসাথে নিলে 25। এই দেখেন, হ্যাঁ, কেউ যদি নিতে চান এটা 14 পড়বে, এইটা 12 পড়বে।
হ্যাঁ,
বড় ছাগল কিন্তু, এগুলো কিন্তু ছোট না।
বড় ছাগল, বড় আবার দেখতেও সুন্দর ভাই, জাতও ভালো।
মোটামুটি ফার্স্টে বলছি পাঠা দেখাবো দুই একটা,
হ্যাঁ, পাঁঠা আছেই তো আমার কাছে।
এরপরে আর একটা পাঠা নিয়ে আসবো।
হ্যাঁ, এরপরে একটা বড় পাঁঠা দিব।
আচ্ছা, এটা কি জাতের আছে ভাই?
এটা বিটলা শিরোহী মিশ্রিত ভাই,
বিটল এবং শিরোহী মিশ্র, মানে ছেলে না মেয়ে ভাই? এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাই। জি
বিটল এবং শিরোহী যদি মিক্স হয় তাহলে সুবিধা কি হবে?
হ্যাঁ, সুবিধা দুই রকমের পাঁঠা দিয়ে আপনি ধরলে দুইটাই ভালো বাচ্চা আসবে।
দুই রকমের পাঠাতে ধরলে দুইটাই ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, শিরো দিয়ে ধরতে পারবেন আর বিটল দিয়েও ধরতে পারবেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
আর দাম চাচ্ছি ভাই 10,000 টাকা।
10,000 টাকা।
জি, 10,000 টাকা সম্পূর্ণ।
ডেলিভারি চার্জ দিবেন?
কানটা দিয়েছেন 100-তে 100 কান ভাই।
আজকে ছোট বাচ্চার দামে মোটামুটি শক্তপোক্ত বাচ্চা সব।
হ্যাঁ সত্য, আমার কোনো গেদা বাচ্চা নাই ভাই।
এই যে চলে আসলো বড় পাঠা ভাই,
জি ভাই, বড় পাঠা, দুই দাঁতের বয়স ভাই।
দুই দাঁতে এত বড় সড় হইছে,
দুই দাঁতে এত বড়, ব্রিডিং করানো একবারে ফুল ব্রিডিং করানো পাবেন।
মানে ব্রিডিং করানোর বয়স শুরু হয়ে গেছে।
জি, ব্রিডিং করতে এ তো তার কস ভাই।
আচ্ছা, কি জাতে আছে এটা ভাই? তোতার ক্রস, তবে পার্সেন্ট ভালো আছে।
জি, পার্সেন্ট ভালো আছে ভাই,
এই হলো কথা। মুখ চোখ দেখেন, ব্র্যান্ড ট্যান্ড আছে, গলকম্ব আছে, হ্যাঁ, কালারও সুন্দর।
একেবারে 100-তে 100।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 40,000 টাকা ভাই।
40,000 টাকা।
জি,
এই দেখেন, হ্যাঁ, কেউ যদি বিডার হিসেবে ইউজ করতে চায় ভাই পারবে?
একেবারে 100 পারবেন, পারবি মানে কোনো নিস নাই ভাই।
এই হলো কথা। কারো বাসায় যদি 8টা 10টা ছাগল থাকে, এই একটাই যথেষ্ট।
হ্যাঁ, এই একলাই যথেষ্ট।
এই একটা রাখলেই 10টা পর্যন্ত প্রজনন করানো যাবে।
হ্যাঁ, 10 টাকা তারও বেশি পারবে ভাই।
আচ্ছা, যেহেতু 40,000 টাকা দাম ভাই, বরাবর আরেকটা কথা বলবো, এটা যদি কেউ নেয় তার বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার।
জি বলেন। হ্যাঁ, আমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার।
আর ধরছেন বড় হাত পায়ের ছাগল, লম্বা,
হ্যাঁ, বড় দুইটা খাসির বাচ্চা ভাই, লম্বা উঁচা চড়া সব দিয়ে, যে দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসির বাচ্চা। এই দেখেন, এই ছাগলগুলোই আপনারা যদি খাওয়াইতে পারেন ঠিকঠাক এবং প্রপার পরিচর্যা করতে পারেন তাহলে বড় হবে।
বড় হবে মানে কি, সে বিশাল বড় হবে ভাই।
অনেকে আছেন যারা কুরবানি পর্যন্ত লালন পালন করে বিক্রি করেন, আবার কুরবানি দেন, তারা এরকম হাত পা লম্বা চওড়া এবং মোটা ফিটনেসের ছাগল নেবেন।
আরে
ফিটনেস ভালো হলে ছাগল ভালো হবে।
হ্যাঁ ভাই,
ভাই বয়স কেমন চলে?
বয়স মোটামুটি 7 মাস ভাই।
7 মাসে এত বড়?
জি ভাই, 7 মাসে এত বড়।
এই দেখেন গ্রোথ ট্রোথ, তার মানে দাঁত হয় নাই,
দাঁত না, খাড়াই দাঁত।
আরও মনে হয় 3-4 মাস।
হ্যাঁ, দুইটা খাসি 54 কেজি ওজন আছে ভাই।
54 কেজি ওজন আছে।
54 কেজি দুইটা খাসির ওজন আমি মাইপিয়ে দেবো।
এই হলো কথা ভাই।
31 ইঞ্চি করে হাইট ভাই।
31 হাইট। আচ্ছা, দামের ব্যাপারে চলে আসি, এটার দাম
জি, 31 হাইট। এটা যদি ভাঙ গেলে ভাই, এটা ভাঙ গেলে দাম নেবো 19,000।
19,000 টাকা।
জি, আর এটা নিল 22,000।
আর এটা নিলে 19, 22, 41, আর একসাথে নিলে 40,000, মানে সরাসরি 1,000 টাকা ডিসকাউন্ট।
জি, 41। আর একসাথে নিলে 40,000 টাকা দাম নেব। হ্যাঁ
তবে এই ছাগলগুলো বড় করতে পারলে অনেক বড় করতে পারবেন, মাংস লাগার জায়গা আছে, আপনাদের শুধু খাওয়াই দাওয়ায় মাংস লাগাই নিতে হবে। আতর ভাই, ছোট্ট আরেকটা ইনফরমেশন থাকে, অনেকে শুধু খাওয়ায়, সময় মতো কৃমির ওষুধ দেয় না এবং ভিটামিন দেয় না,
জি ভাই, জি না, কৃমি ওষুধ দিতে হবে ভাই, প্রত্যেক 4 মাস পর পরে কৃমি ওষুধ দিতে হবে, তাহলে হ্যাঁ খাওয়ার গুণ কাজে লাগে।
তাহলে খাবারগুলো গায়ে লাগবে। আবার কৃমির ওষুধের পরে ভিটামিন জিঙ্ক টিঙ্ক দিতে হবে।
হ্যাঁ, ভিটামিন খাওয়ানো লাগবে ভাই, ভিটামিন খাওয়ালে কৃমি ওষুধ খাওয়ানোর পরের দিন থেকে ভিটামিন খাওয়ানো লাগবে, বেশি দিন খাওয়ানো লাগবে না, 6-7 দিন।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি মনে করে ভাই ছাগলগুলো আপনার নিচে নেওয়ার পরে যদি মনে করে ভাই আপনার সাথে পরামর্শ করবে কখন কি খাওয়াবো,
যে কোনো একটা ছাগল না নিলেও পরামর্শ চাইলে আমি পরামর্শ দেবো ভাই, যে কোনো পরামর্শ ভালোর জন্য আমি দিয়ে দেবো।
যে কোনো পরামর্শ দেবেন।
কালার খুব শিরোহী পাঁঠির বাচ্চা।
শিরোহী পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
জি, মেয়ে বাচ্চা ভাই, বয়স 6 মাস প্লাস, যে কোনো সময় হিটে আসবে ভাই।
যে কোনো সময় সিমটম টিমটম ওইরকমই মনে হচ্ছে।
হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, শরীর গ্রোথ ট্রোথ, এই দেখেন লেস টেস কাপানি টাপানি মনে হচ্ছে যে হিটে আসবে খুব রিসেন্ট।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হিটে আসবে ইনশাল্লাহ।
এই যে ফার্স্টে একটা ছাগল দেখাইলাম যে দুইটা বাচ্চা দিছে, তারপরে একটা দেখালাম প্রেগনেন্ট, ওগুলোরই কিন্তু এগুলো নতুন ভার্সন, মানে এগুলো হচ্ছে ছোট, ওগুলো বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ভাই ওলে বড়।
আর এগুলো যদি কেউ নেয় ওই রকমই ফলাফল পাবে, কিন্তু দুইটা বাচ্চা কম করে পাবে।
হ্যাঁ, দুইটা বাচ্চা করে তো ইনশাল্লাহ হবেই। খুব চঞ্চল ভাই, খুবই চঞ্চল।
এই যে চঞ্চল।
কালার দেখছেন ভাই, দুই পারে একই কালার, খুবই সুন্দর জাতের একটা ছাগল ভাই।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন? ওরে ওরে আল্লাহ, 11,000 টাকা মাত্র।
দাম চাচ্ছি 11,000 টাকা ভাই, 11,000 টাকা দাম, মাত্র 11,000 টাকা দাম।
নিয়ে আসেন তো দেখেন, বড় ছাগল।
এই র, খুব বড় ছাগল আর খুবই চঞ্চল ভাই।
হ্যাঁ দেখেন।
খানিয়ালা দিচ্ছেন, পেট ভরিয়া খালা খাচ্ছে ভাই।
আচ্ছা 11,000 টাকা।
জি ভাই, দুটি, একটা খাসি একটা পাঠি।
কোনটা খাসি ভাই?
এটা হলো খাসি ভাই, এটা খাসি।
এটা খাসি, এটা পাঠি।
জি, আর এটা পাঠি ভাই।
মানে দুইটা একসাথে ধরার কারণ হচ্ছে একটা হচ্ছে আপনার ক্যাশ বাড়াবে, মানে টাকা বাড়াবে, আর একটা হচ্ছে পাল বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাল বাড়াবে।
হ্যাঁ, যারা দুইটা একসাথে নেবেন, তবে এটা কিন্তু অফার প্রাইস।
অফার প্রাইস ভাই, একেবারে অফার, একই দাম, কোনো আফিল জামিন চলবে না।
হ্যাঁ
দুইটা বাচ্চার বয়স 3 মাস প্লাস ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে? 3 মাস প্লাস।
জি, দুইটা একদম 17,000 টাকা দাম।
দুইটা একত্রে দাম বলবেন। হ্যাঁ,
ডেলিভারি বিকাশ করে সম্পূর্ণ আমার। দুইটা বাচ্চা খাওয়া দাওয়া দিয়েছেন, পেট একে লোড হয়ে গেছে।
খাওয়া দাওয়া খুব ভালো আছে।
দেখছেন পেটটার পেটে দাম ধরেন
তবে এই ছাগলগুলো যত্ন করে আপনার লালন পালন করলে এই 17,000 থেকে অনেক বেশি এই খাসিটাই আপনাকে দিয়ে দিবে।
তাই আসবে ভাই।
আর এই খাসিটা যখন বিক্রি করবেন ওই সময় পর্যন্ত যদি এইটা রাখতে পারেন, হ্যাঁ ভাই একটু ঘুরে দেন তো, হ্যাঁ এটা যদি রাখতে পারেন তাহলে এটা মিনিমাম একবার, মানে দুইবার বাচ্চা না দিলে একবার দিবেই, এর কোনো মিস নাই।
তাহলে বিএন যে একবার দিবেই, আর নিস নাই।
এ হলো কথা। তারপরে এটা আপনার বাসা রেখে দিলে কালারফুল বাচ্চা তো ফলাফল ভালো আসবে।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, একদম 17,000।
ভাই কত বললেন দুইটা একসাথে? দুইটা 17,000 টাকা। এটাকে একটা দেখালাম 11,000-এর, ওই যে পিছিয়ে আছে।
জি হ্যাঁ, ওটা আছে ভাই,
আচ্ছা, এটাও কিন্তু মোটামুটি ওই রকমই দামি, এটা ওর থেকে কম হবে।
একটু কমা দেবেন ভাই। আচ্ছা হ্যাঁ, একটু কম হবে।
এই দেখেন, হ্যাঁ কেউ যদি দুইটা একসাথে নিতে পারেন আরও বেটার হবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হলো যাতে আপনি শিরোহী বুঝলেন, খুবই সুন্দর জাতের একটা ছাগল, কালারটাও মোটামুটি ভালো।
হ্যাঁ ভাই একটা জিনিস দেখছি, ফোল্ডিং কার নাকি?
জি, ফোল্ডিং কেন।
সামনে পাক ফোল্ডিং কার, মারাত্মক। আচ্ছা, এটার বয়স কেমন?
বয়স 4 মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম একই দাম 10,000 টাকা ভাই।
একদম 10,000, একদম 10,000, পিছেরটা 11,000, ওটা থেকে 1,000 কম।
জি, একদম 10,000। পিছের 11,000, 1,000 টাকা কম ভাই।
তবে ছাগল কিন্তু দুইটাই মোটামুটি কোনোটাই কম না, দুইটাই বড় ছাগল।
ভালো না, কোনোটাই কম। জি
ঠিক আছে ভাই, লাস্টে একটা হরিয়ানা পাঠা দেখানোর কথা, ওটা নিয়ে আসি।
জি, পাঠা।
হ্যাঁ, আজকের ভিডিও শেষ ছাগল এবং হরিয়ানা পাঠা।
জি ভাই, বয়স 10 মাস ভাই।
এটার বয়স কেমন চলে ভাই? 10 মাস।
জি
এই দেখেন, হ্যাঁ দাঁত হয়েছে ভাই?
না ভাই, 10 মাসে দাঁতে না।
দাঁতে নাই।
জি না।
আচ্ছা, এটা দিয়ে ব্রিডিং করানো সম্ভব এখন?
হ্যাঁ, ব্রিডিং করানো যাবে ভাই, 10 মাস বয়স হলে ব্রিডিং করানো যায়, দুই একটা প্রত্যেকদিন একটা করে।
তবে দু একটা টুকটাক, আর 2 মাসের মধ্যে মোটামুটি ভালো প্রজনন করানো যাবে।
হ্যাঁ, ভালো পজিশন এসে যাবে, দায়িত্বও যাবে, দায়িত্ব মানে ডেলি দুইটা তিনটাও ধরতে পারবেন আপনি।
হ্যাঁ প্রতিদিন, তবে তেজি পাঠা হবে।
জি, খুব তেজি দেখছে না, খুব রোগ।
হ্যাঁ দেখেন শক্তিশালী আরিয়া। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
22,000 টাকা দাম ভাই।
22,000 টাকা।
জি, এই
এই দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখে নেবেন। হ্যাঁ, আর একটা পাঠা যখন তেজি হবে তখন এটাতে ভালো কাজ করাইতে পারবেন। আচ্ছা ভাই, প্রত্যেকটা অনেক কটা তো ছাগল দেখাই দিলাম, এই প্রত্যেকটা ছাগল পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
জি ভাই, আমার ভাই।